খাবার খেতে বসছি আর তখনই এটা সমস্যা শুরু হয়েছে আবার।
আরে বাবা
দেখালাম দুপুরে যে লাইট এরকম ফালাফালি করতেছে, তা আমরা কোনো ভয় পাইনি, না ভয় পেয়ে খুলে ওইটা মানে দেখো না।
এই যে তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে সকাল সকাল ভিডিও নিয়ে আসলাম। তো আমরা হচ্ছে কাজ কাম করতেছি, আম্মু হইতেছে কাপড় চোপড় ধুইতেছে, তারপর আমি বিছনা পাটি এগুলো সব কিছু গুছাইতেছি।
আপা
আপনাদের সাথে আজকে হচ্ছে দেখি কি কি ভিডিও শেয়ার করা যায়। তো ভৌতিক ভিডিও তো আপনারা দেখতে দেখছেন তো এতদিন, এখন তো হচ্ছে এগুলো একটু কম, যখনই হবে তখন আপনাদের সাথে শেয়ার করব, না হলে তো আলহামদুলিল্লাহ ভালো। ঠিক আছে, চলুন আমরা এটা একটু গুছাই। তো এই যে বিছনা হচ্ছে গুছানো হয়ে গেছে, এখন হচ্ছে টুকিটাকি আরো কিছু কাজ আছে ওইটাও করবো। আম্মু কি করতেছে চলুন আমরা দেখি আম্মু কি করে। এই যে আম্মু হইতাছে এখন কাপড় চোপড় এগুলা সব ধুইতেছে, অনেকগুলো কাপড় চোপড় আবার মানে কাপড় চোপড় ধোয়, কাপড় চোপড় আবার জমে যায়।
সামনে যা শুভরাই
যাই হোক, তো সামনে তো এই তো শনিবার শুক্রবার দিন হচ্ছে শুভরাতের নামাজ, আর শনিবার দিন হচ্ছে এই বন্ধ সবার। তো এই জন্য হচ্ছে কাপড়গুলো সব ধুয়ে নিতেছে আম্মু এখন। আর এটা এখন গুছিয়ে নিব, একটু গুছিয়ে নিই এটা। তো এগুলো হচ্ছে গুছিয়ে নিলাম। মেয়ে শুধু আসে, বারে বারে আসে আর বারে বারে এটার মধ্যে উঠতে চায়, গুছাতে দিবে না। ওর উদ্দেশ্য হচ্ছে সেখানে তো বসবো, এই জন্য। যাই হোক, এগুলো সব গুছিয়ে নিছি। তো এটা বারে বারে গুছালে বসলে আবারও নষ্ট হয়, আবারও গুছাতে হয়, এরকম একটা অবস্থা। এটাও গুছিয়ে নিলাম, এটা এখন ঝেড়ে নিই, শব্দটা একটু বন্ধ করে নিই, তাহলে কথা বুঝবেন না। এই যে আম্মু এখন এখানে কাটাবাছি করতে, কি আজকে কি রান্না করবো মা?
আজকে ওই যে টাকি মাছ দিয়া ডিম আলু আর শিম মটর দিয়া রান্না করবো, একটু ভাজি করবো, দিয়ে ভাজি না কি করবো।
হুম, টাকি মাছের সিম আলু দিয়ে রান্না করবা টাকি মাছ।
হুম হ্যাঁ
তো এই যে টাকি মাছ দেখতে পাচ্ছেন,
সিমি মটর আর কফি আলু। আরে
এই ধরে না মা, এটা ধরে না, ধরে না, ধরে না, ধরে না, দেখছেন ও এটা নিয়ে নিবে, এটা খাবে।
না এটা খায়
এই এটা নাকি ওর মজা লাগে, ওর খাবার মজা লাগে না, এগুলো মজা লাগে।
আর ভাত খাইতে মজা লাগে না, খাবার খাইতে মজা লাগে না।
হ্যাঁ, কে মাত্র খাইয়ে দেয় ঘুম পাড়ালাম। খাবার বলতে হইতাছে ও মানে দুই এক লোকমা খাবার খাবে, এই আর কিছু না। তো আমাদের এখানে অ্যালাউন্স করতেছে কে যেন মারা গেছে, ও কাপড় দিতেছে, আবার এই যে মাছ কাটাকাটি করতেছে, অ্যালাউন্স করতেছে কে যেন মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ঠিক আছে, পরে আবার কথা বলি আপনাদের সাথে, বাকি কাজ কাম যা আছে শেষ করে। খাবার খেতে বসছি আর তখনই এটা সমস্যা শুরু হয়েছে আবার।
আরে বাবা এটা কন লাগে, এটা তো হইব কইছে তো লোকটা যে এটা একটু আপনাকে হালকা পালকা আসতো বাড়ি মারবো,
এখন আমার ভয় লাগতেছে।
মানে আমার ভয় লাগতেছে, আর মা বলতেছে ভয় পেও না,
না না, কোনো ভয়ের দরকার নাই, চুপচাপ বইয়া ভাত খাও, কোনো ভয়ের দরকার নেই।
কইছে। আর উনি বলছে যে ভয় পেলেই কিন্তু তোমাদের আরো ভয় দেখাইবো। যাই হোক, এই যে আমাদের যে মাছটা রান্না হয়ে গেছে, কি জানি টাকি মাছ।
হ্যাঁ দেখি একটু দেখা যাবে, ওইটা মজা লাগে।
আর আলবি তুই বাবুর লগে থাক, আমার তো ভয় লাগে। ও আছে আলবি বাবুর সাথে আছে, যে ঘুমাইছে বাবু।
না খা।
আমরা খেতে বসি, আমার অনেক আসলে ভয় লাগতেছে, আল্লাহ না করুক কিছু যাতে না হয় এটাই। দেখেন খেতে বসছি, মানে কোনো চিল্লা ফাল্লা করতেছি না, আমরা চুপচাপ মানে মানে খাওয়া দাওয়া করতেছি। এখন হইতেছে এটা বন্ধ হয়ে গেছে, লাইটটা আর এরকম সমস্যা হইতেছে না এখন, আর লাইটটা বন্ধ ই হয়ে গেছে, এখন সমস্যা হইতেছে না।
না অহন সমস্যা হইতেছে না, এলে তো কইছে চুপচাপ থাকবা।
আন্টিটা আছে নাকি? দেখেন আপনাদের দেখালাম দুপুরে যে লাইট এরকম ফালাফালি করতেছে, তা আমরা কোনো ভয় পাইনি, না ভয় পেয়ে কইলা ওইটা মানে দেখো না
কই আন্টি? আন্টি আবার খুলে লিছে। নাই তো এটাতে নাই দেখতেছে নাই রে, আবার খুলে লিছে।
আন্টিটা লও, আর আন্টিটা যেমন হোক জোর জবরদস্তি আন্টিটা পড়া দিতে হইব। দেখলাম যে আমি ফেসবুকে দিছি ভিডিওটা, আপনারা দেখবেন। আমি দেখলাম যে মানে লাইটটা ফালাফালি করতেছে, আমরা তো ভয় পেয়ে গেছি। পরে যে আম্মু বলতেছে ডর মানে ভয় পাই, উনি তো ভয় পাইতে না করছে, ভয় পেলে নাকি ওরা আরও তাণ্ডব শুরু করে দিব আমাদের সাথে, আমাদের আরও ভয় দেখাইব। তো এখন হইতেছে কি, আমি ভাবলাম যে থাক, যেহেতু মা আম্মু বলতেছে ভয় পাইতে না, তাই ভয় পাবো না। তো আমরা চুপচাপ মানে মানে খাওয়া দাওয়া খাইতেছি, তখনই লাইটটা আবার অফ হয়ে গেছে, মানে এইরকম করা। মা আমরা খাবার দাবার খেয়ে সবাই সবার মধ্যে কথা বলতেছি, বলতে বলতে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আমি বলি তোমরা একটু কথা কো না, আস্তে আস্তে কথা কও, জোরে জোরে কো না, কারণ ও ঘুমেতে ওর একটু ঘুম পাড়ে। আবার ঘুম পাড়াইতেছে, উনি নাকি বলে কি উনি নাকি ঘুম পাড়াইতেছে।
আপার ডাক দাও তো।
এখানে আসলাম সারা ঘর আমি খুঁজা শেষ। আপনারা ভিডিওটা খালি দেখবেন ফেসবুকে।
ডাকে তুমি মা এত পাগল, মায়ের সামনে থাকলে কেউ টানতো না।
আল্লাহ, বা ওই আমার ইউটিউব চ্যানেল আছে আর একটা Airin Rashid, ওইটার মধ্যে দেখতে পারেন, ওইটাতেও আছে, আপনারা দেখতে পারবেন, ওইটাতেও মানে ভিডিওটা পাবেন। উফ, আমি এখন কি করবো, ভালো লাগতেছে না।
মা আন্টিটা পান মা মা।
হ্যাঁ হ্যাঁ, তুমি এমন করো কে, পড়তে দইব।